বিসর্গ যোগ, বিসর্গ কিভাবে যুক্ত হয়ে বাংলা শব্দ উচ্চারিত হয় সেই নিয়েই আজকের এই ভিডিও। দেখো, বিসর্গ হচ্ছে দুটি শূন্যের মতো পরপর উপর নিচে দেওয়া আছে, এটা হলো বিসর্গের চিহ্ন। তাহলে ক যুক্ত বিসর্গ সমান কয়ে বিসর্গ ক, যন্তের যুক্ত বিসর্গ সমান যন্তের নয় বিসর্গ ন। দেখো উদাহরণ, দয়ে হস্যু বিসর্গ দু খ দুঃখ, দয়ে হস্যু বিসর্গ দু ক্ষয় দীর্ঘই খি দুঃখী, দয়ে হস্যু বিসর্গ দু ক্ষয়ে হস্যই খিত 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 দুঃখিত, দয়ে হস্যু বিসর্গ দু দু তালবস্বয় দীর্ঘই ল শীল দু শীল দুঃখিত দুশীল, দয়ে হস্যু বিসর্গ দু যন্তসহ সহ দু সহ, যন্তের নয়ে হস্যই নি বিসর্গ নি তালেবস্বয়কার সে মূর্ধন্য স শেষ নি শেষ নি শেষ, দুঃখ দুঃখী দুঃখিত দুঃশীল দুঃসহ নিঃশেষ। তারপরে দেখো, তারপরে কি দেওয়া আছে না, যন্ত্রন্বয় হস্যই বিসর্গ নি যন্তস্ব র মূর্ধন্য স্মরণ নি স্মরণ, যন্তন্বয় হস্যই বিসর্গ নি স হয়াকার অন্তস্থ অ হাই নি সহায় নি সহায়, দয়ে হস্যু বিসর্গ দু যন্তস্ব দু স ম অন্তস্থ অ ময় দু সময়, নিঃসরণ নিঃসহায় দু সময়, দয়ে হস্যু বিসর্গ দু সা যন্তের আকার সা দু সা হ যন্তের হস দু সা হস দুঃসাহস, অ তয়ে বিসর্গ অত অত পর পর অত পর, অধয়ে বিসর্গ অধ অধ পয়াকাত্ত পাত অধ পাত দুঃসহায় অত পর অধ পাত।
ম যন্তন্বয় বিসর্গ মন, মন। পয়ে দীর্ঘ পুত, পুত, মন পুত। তালেবস্বয় হস্যই রয় বিসর্গ শির, শির। পয়ে দীর্ঘে পি রয়াকার রা, পীড়া, শির পীড়া। পয়ে হস্যু যন্তন্বয় বিসর্গ পয়ে হস্যু পু যন্তন্বয় বিসর্গ ন, পু ন। পয়ে হস্যু পু যন্তন্বয় বিসর্গ ন, পু ন। পুন পুন। নিঃসরণ নিঃসহায় দুঃসময় দুঃসাহস অতঃপর অধপাত মনপুত শির পীড়া পুনঃ পুনঃ। এই হলো আমাদের বিসর্গ যোগে বাংলা শব্দের উদাহরণ।